Pakistan super league PSL খেলতে দেশটিতে পৌঁছেছেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে এবারের পিএসএলে মাঠ মাতাবেন তিনি। তরুণ এই লেগ স্পিনারকে বরণ করে নিয়েছে লাহোর কালান্দার্স। 9 এপ্রিল দুপুরে বরণ করে নেওয়ার সেই ভিডিও ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে শেয়ার করেন রিশাদ হোসেন। ভিডিওটিতে দেখা গিয়েছে, লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি আর স্বত্বাধিকারী সামিন রানা মিলে তাকে বরণ করতে যান। সেখানে ছিলেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার সিকান্দার রাজাও। সিকান্দারই মূলত তাকে বরণ করে নেওয়ার কাজটা করেছেন। রিশাদ হোসেন তার রুমের দরজা খুলতেই দেখতে পান এই তিনজনকে। সিকান্দার রাজা ভাঙা ভাঙা বাংলায় তাকে জিজ্ঞেস করেন, তুমি মার বন্ধু হবে শাহিন ভাইয়ের? এরপর সামিন রানার সঙ্গে পরিচয় হয় রিশাদের। তার সঙ্গে অবশ্য উর্দুতেই কথা বলেন সামিন। জিজ্ঞেস করেন, উর্দু বলতে পারো তো? জবাবে বাংলাদেশি লেগ স্পিনার হাস্যসূচক উত্তর দেন। তারপর লাহোরের স্বত্বাধিকারী ও টিম ডিরেক্টর সামিন বলেন, তাহলে তো খুব মজা হবে। এই ক্লিপটি রিশাদ নিজের ফেসবুকে শেয়ার করেন। তবে মূল ভিডিওটি ছিল লাহোরের ফেসবুক পেজে। সেখানে দেখা যায়, তিনি ছাড়াও ডেভিড ভিসা, স্যাম বিলিংস, কুশল পেরেরাদেরও বরণ করে নিয়েছে লাহোর কালান্দার্স।